আমি কিন্তু ডান দিকে দেখছি, বাদিকেও দেখছি। এই যে গাড়িটা মিডিলে ডান দিকে ঘেসে আসছে, ঠিক আছে, আমি ওভারটেক করতে পারবো। রাস্তার সাপেক্ষে আমাদেরকে এই দুটো পিলারকে দেখতে হবে। এটা হচ্ছে আমার গাড়ির বাদিকের বনেটের কর্নার, আমাদেরকে বেশি জায়গা ছাড়তে হয় এদিকে বড় গাড়ির জন্য। মিডিলটা আছে গাড়ি এখান দিয়ে যাচ্ছে, কিন্তু এক্স্যাক্টলি ওখানে আমার কিন্তু বাঁ চাকার অবস্থা দেখুন শুধু একবার। এই যাচ্ছি, এই ঘোরাচ্ছি, আমাকে গাড়ি চালানো শিখিয়েছি, খুবই সহজ। এই যত বাইকওয়ালা সাইকেলারা গাড়ির বাদিককে ভালোবাসে, এই জন্য ডান দিকের থেকে বেশি বাদিকে দেখি। তো বন্ধুরা, গাড়ি চালানোর আগে আপনাদেরকে কী কী সেটিং করতে হবে যাতে গাড়ি চালানোর সময় কোনো প্রবলেম না এসে থাকে। তো সবার প্রথম বলতে চাই, গাড়ির যে আয়না, এটাকে ভালোভাবে সেট করতে হবে। তো দেখুন, এই যে আয়নাটা আছে ডান দিকে, এটা কীভাবে সেট করতে হবে। সবসময় মনে রাখবেন গাড়ির আয়নাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ডান দিক আর বাদিক আর পেছনের এটা। এবার এই যে আয়নাটা আছে এটাকে এমনভাবে সেট করতে হবে যাতে রাস্তাটা পুরো দেখা যায় আর গাড়ির বডিটা হালকা দেখা যাবে, ঠিক এরকম, এক্স্যাক্টলি এরকম। আর সবসময় মনে রাখবেন যে কোনো গাড়ি যদি আয়নাটাকে দুভাগে ভাগ করবেন এই মাঝখান থেকে, ঠিক আছে। যে গাড়িগুলো ডান দিকে আসছে সেই গাড়িগুলো আপনার কাছে আছে, যে গাড়িটা এখানে আছে সেটা আপনার দূরে আছে, ঠিক আছে। এখানে চলে এসছে মানে কিন্তু গাড়িটা অনেক কাছে চলে এসছে। তো গাড়ির সাথে যে আয়নাটা থাকে বন্ধুগণ, সেখানে আমরা সমস্ত জিনিসকে একটু কাছে দেখতে পাই, এটা মনে রাখবেন। আর এটা জানবেন ডান দিকেরটা আমাদের কাছে আছে, বাঁ দিকেরটা আমাদের দূরে আছে। এবার এটাকে এমনভাবে সেট করতে হবে ঠিক এভাবে যেন বডিটা হালকা দেখা যায়, পেছনের গেটটা হালকা আর পুরো রাস্তাটা দেখা যাবে, ঠিক আছে। সেরকমই এখানে যেটা আছে একদম পেছনের যে পুরো দেখুন পুরো দেখা যাচ্ছে কি আছে, এটাকে এভাবে সেট করতে হবে আইআরভিএমটাকে, ঠিক আছে, ইন্টারনাল রিয়ার ভিউ মিরর। আর বাঁদিকেরটাকে ঠিক এক্স্যাক্টলি এরকমভাবে সেট করতে হবে। আমাদের এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অনেকেই ভুল করে। তার সাথে আমাদের যে বসার সিটটাকে এমনভাবে অ্যাডজাস্ট করবেন যাতে পাটা এখানে আটকে না যায়, ঠিক আছে, পাটা যেন এখানে আটকে না যায়, এখানে স্পেস থাকে। এরপরে এখানে যদি কেউ কো প্যাসেঞ্জার বসে থাকে তাকে বলবেন এখানে যেন হাত না রাখে, এখানে এরকমভাবে, ঠিক আছে। এখানে গিয়ারটা কিন্তু পুরো ফাঁকা হওয়া দরকার। আর দেখুন আপনার কাছে যে গাড়ি থাক না কেন সেই গাড়ির যে উইথ, যেটা চওড়া কতটা, সেটা আমাদের মাথায় রাখতে হবে, কতটা চওড়া। তার সাথে গাড়ির যেটা যে আমাদের পিলার আছে, যে গাড়ির পিলারটা আছে, এই পিলারটা A pillar right, A pillar left, এই দুটো পিলার মানে এক্স্যাক্টলি কীভাবে যাচ্ছে যখন গাড়িটা চলছে, এই পিলারটা কীভাবে যাচ্ছে এটাকে দেখবেন। তো এই ভিডিওতে আমি যখন গাড়িটাকে চালাবো আপনাদেরকে দেখতে হবে গাড়ির মুখটা কোন দিকে যাচ্ছে। গাড়ির মুখ মানে হচ্ছে লক্ষ্য রাখতে হবে, মাথা ঘুরিয়ে না, হালকা আন্দাজ, এই পিলারটা থেকে একটা রশ্মি ভাবুন, এই পিলারটা থেকে একটা রশ্মি ভাবুন, ঠিক আছে। তো রাস্তার সাপেক্ষে আমাদেরকে এই দুটো পিলারকে দেখতে হবে। তার সাথে গাড়ির যেটা মাঝখানে মিডিল, তো যে কোনো গাড়িকে আমরা যখন ওভারটেক করে যাই আমাদেরকে সেই গাড়িটাকে মিডিলের বাঁদিকে রাখতে হবে, আমি আগের ভিডিওতেও বলেছি। তো এই ভিডিওতে আপনারা দেখুন কীভাবে আমি গাড়িটাকে চালাচ্ছি, কতটা গ্যাপ রাখছি, যাকে আমি ওভারটেক করব তাকে আমরা রাখবো মিডিলের বাঁদিকে। যদি সেই গাড়িটা খুব বড় হয়ে থাকে তাহলে সেই বড় গাড়িটাকে রাখতে হবে এই দাগের বাইরে। এই দাগটা কি ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, মানে এটা হচ্ছে আমার গাড়ির বাঁদিকের বনেটের কর্নার, ঠিক আছে, লেফট হুইল ওখানে আছে। তো যে কোনো বড় গাড়িকে যখন আমরা ওভারটেক করবো সেই গাড়িকে আমাদের রাখতে হবে এর বাইরে, কারণ আমাদেরকে বেশি জায়গা ছাড়তে হয় এদিকে বড় গাড়ির জন্য, ঠিক আছে। ছোটো গাড়ির জন্য এত জায়গা লাগে না, কারণ গাড়িটা ছোটো গাড়ি, এইটুকুনি স্পেস নিচ্ছে, ঠিক আছে। কোনো গাড়ি আর কোনো গাড়ি এতটা স্পেস নিচ্ছে, তাকে তো অবশ্যই বেশি জায়গা ছাড়তে হবে। আর আমরা যেখান দিয়ে দেখি গাড়ির মিডিল যাচ্ছে সেখান দিয়ে গাড়ির বাঁচাকা যায়। আমি যেখানে দেখছি গাড়ির মিডিল যাচ্ছে সেখান দিয়ে কিন্তু আমার গাড়ির বাঁচাকা যায়। আমি দেখছি আমার এই যে মিডিলটা আছে গাড়ির এইখান দিয়ে যাচ্ছে, কিন্তু এক্স্যাক্টলি ওখানে আমার কিন্তু বাঁ চাকাটা আছে। দেখুন আমরা কিন্তু মিডিলটা কোথায় আছে দেখুন এখানে আছে, কিন্তু আমি কিন্তু এখানে বসে দেখছি এটা ওখানে আছে, কিন্তু আমরা সমস্ত জিনিসকে একটু ডান দিকে দেখি, ঠিক আছে।
জাস্ট মোদ্দা কথা জেনে রাখুন, সমস্ত গাড়িকে কোনো বস্তুকে ওভারটেক করে যাওয়ার সময়, ক্রস করে যাওয়ার সময় বাদিক থেকে বাঁচানোর জন্য তাকে মিডিলের বাইরে রাখতে হবে, ঠিক আছে। আর এই যে জায়গাটা স্টিয়ারিংয়ের বাদিক আর স্টিয়ারিংয়ের ডান দিক, এটা হচ্ছে আমার রাস্তা, মানে গাড়িটা যেখান দিয়ে ফাঁকা রাস্তা দিয়ে যাবে সেই ফাঁকা রাস্তার উপরে আমাকে এই পজিশনটাকে রাখতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে জাজমেন্ট লাইন, এটা হচ্ছে গাড়ি চালানোর রাস্তা, ঠিক আছে, এইটুকুনি জায়গা। আর এখানটা 12-র পজিশন। আর স্টিয়ারিংটাকে যখনই আমরা সোজা করবো, মানে গাড়িটাকে সোজা করবো, মানে এই গাড়িটাকে স্টার্ট দেবো, স্টিয়ারিংটাকে একদম বাদিক নয়তো একদম ডান দিক, ঠিক আছে, একদম বাদিক করে দিলাম, একদম বাদিক করে দিলাম, আর ঘুরবে না। যখন দেখবেন এই আর ঘুরছে না, এই আর ঘুরছে না, ঠিক আছে, আটকে গেল। এবার এই একটা টান, ঠিক আছে, দুটো টান, এইটা করার পরে আমার স্টিয়ারিংটা সোজা, মানে আমার হুইলটা সোজা হয়ে গেল। এবার যখন আমি আগের দিকে যাব, আমি জানি আমার গাড়ির হুইলটা সোজা যাবে, ঠিক আছে। যখন এটা এরকম আছে মানে আমার হুইলটা এরকম আছে, যখন এটা এরকম আছে মানে আমার হুইলটা এরকম আছে, ঠিক আছে। তো চলুন আমি এখন গাড়িটাকে চালাই, আপনারা দেখুন কীভাবে চালাচ্ছি, কোথা দিয়ে গাড়ির হুইলটা পাস করছে আর কীভাবে আমি জাজমেন্ট নিচ্ছি, মানে গাড়ির মাপ করছি। তো চলুন বন্ধুরা গাড়িটাকে স্টার্ট দেওয়া যাক, ঠিক আছে। গাড়ি স্টার্ট, 1 নম্বর গিয়ারে আছে, হালকা ক্লাচ ছাড়ছি, গাড়ি আগের দিকে যাচ্ছে, ঠিক আছে। এখন স্টিয়ারিংটা এরকম আছে মানে আমার হুইলটা এরকম আছে, গাড়ি আসছে, সোজা করতে হবে, এই হয়ে গেল, ঠিক আছে। আমি যাচ্ছি আগের দিকে, চলুন যাওয়া যাক। 2 নম্বর গিয়ার, ঠিক আছে। এখন দেখুন আমার স্টিয়ারিংটা কীরকম আছে, আমার হুইলটা কীরকম আছে, এরকম আছে, ঠিক আছে। আমাকে যেতে হবে বাঁদিকে, ঠিক আছে। তো এটাকে আমাকে আরও ঘোরাতে হবে দিকে, তাই তো, এই ঘোরাচ্ছি। আর রাস্তাটাকে দেখুন এরকম আছে, মানে এর উপরে খালি রাস্তার উপর আমাদেরকে রাখতে হবে হচ্ছে এই পজিশনটাকে, ঠিক আছে। তো চলুন আগের দিকে যাওয়া যাক। খুবই সহজ, এই পদ্ধতিতে গাড়ি চালালে পরে আপনাদের গাড়ির মাপ করতে না প্রচণ্ড সুবিধা হবে। আর অবশ্যই গাড়ি যখনই আপনারা চালাবেন, গাড়ির আয়নাটাকে অবশ্যই দেখবেন, কারণ যত বাইক স্কুটিওয়ালাগুলো ওরা বাদিক থেকে আমাদেরকে ওভারটেক মারে, তো অবশ্যই বাদিকটাকে দেখে ওভারটেক করবেন। আমি যাচ্ছি একদম স্ট্রেট। আর সবসময় গাড়ির বাদিকে একটু জায়গা রেখে দেবেন, সব সময় মনে রাখবেন, মোটামুটি 2.5 ফুট থেকে 3 ফুট, 2 ফুটের জায়গা, 2.5 ফুটের জায়গা বাদিকে রেখে চালাবেন, কারণ যখনই কোনো সামনে থেকে এরকম গাড়ি আসবে আমাদেরকে তাকে সাইড দেওয়ার জায়গা যাতে আমাদের কাছে থাকে, ঠিক আছে। এই দেখুন এই যাচ্ছি। আর স্টিয়ারিংটাকে সবসময় ঘোরাবেন না, হালকা হালকা ঘোরাবেন, ঠিক আছে। বেশি পাওয়ার স্টিয়ারিং থাকে সমস্ত গাড়িতে এখন, তো স্টিয়ারিংটাকে একদম হালকা যদি আমাকে বাদিকে যেতে হয় এইটুকুনি, ঠিক আছে। আর এটা জেনে রাখবেন, যখন গাড়িটা স্লো থাকে স্টিয়ারিংকে বেশি ঘোরাতে হয়। ধরুন আমি এটা স্লো করছি, একদম স্পিডটাকে নিয়ে যাচ্ছি মোটামুটি ধরুন এই 26 26 25-এ আছে, ঠিক আছে। এখন দেখুন এটাকে এরকম ঘোরাচ্ছি, তারপর গাড়ি ঘুরছে। কিন্তু যখনই স্পিডটাকে আমি হাই করবো তখনই কিন্তু আমার হালকা স্টিয়ারিং ঘোরাতে গাড়ি কিন্তু ঘুরে যায়। তো 25 এরকম ছিল, ঠিক আছে, আমি একটু হাই করছি, দেখুন এখন হয়ে গেল 40 স্পিড। এখন দেখুন আমি এরকম করছি, গাড়ি এরকম চলে যাচ্ছে। তো হাই স্পিডে স্টিয়ারিংকে অল্প ঘোরাতে হয়, ঠিক আছে, এটা জানা গেল। এবার আমি গাড়িটাকে চালাচ্ছি, যত গাড়িকে আমি ওভারটেক করছি এক্স্যাক্টলি কোথা দিয়ে ওভারটেক করছি ওটা দেখুন, কারণ আগের ভিডিওটা ভিড়ের ভেতরে ছিল, এখন একটু ফাঁকা রাস্তায় এসেছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। এই দেখুন আমি কিন্তু সমস্ত গাড়িকে কী বললাম, একটু ডান দিকে ঘেঁষে দেখছি, ঠিক আছে, অতটা কিন্তু ডান দিকে নেই আমরা যেখানে দেখছি। এই যাচ্ছি, এতটা ঘোরাচ্ছি, ঠিক আছে, এই ঘোরাচ্ছি, এই ছেড়ে দিলাম, ঠিক আছে, হালকা রেস দিলাম, স্টিয়ারিং সোজা হয়ে গেল। এই ঘোরাচ্ছি, এই ঘোরাচ্ছি, রেস দিলাম, সোজা হয়ে গেল, এই, ঠিক আছে। আর যত গাড়ি ডান দিক থেকে আসছে তাকে আমাকে ক্রস করে যাওয়ার জন্য তাকে রাখতে হবে এই লাইনের বাইরে। তো এখান থেকে আমাদের ভাবতে হবে একটা সোজা লাইন, সোজা যাচ্ছে একদম, ঠিক আছে। যত গাড়ি সামনে থেকে আসছে সেই গাড়িগুলোকে আমাদের রাখতে হবে এর বাইরে, এই লাইনটার বাইরে, ঠিক আছে। এতে কি হবে, আমাদের গাড়ির যে ডান দিকের মাপটা ভালো মতো আমরা নিতে পারবো, ঠিক আছে। আর যে কোনো কাউকে ওভারটেক করার জন্য মিডিলের বাঁদিকে। তো চলুন যাচ্ছি আগের দিকে, যত গাড়ি টাড়ি যাচ্ছে দেখুন কোথা দিয়ে পাস করছে আমাকে, ঠিক আছে। আগের দিকে যাওয়া যাক। আর গাড়ি চালানোর সময় একদম ভয় পাবেন না, গাড়ি স্টিয়ারিংয়ে বসে একদম হালকা রেস দেবেন, বেশি রেস দেবেন না। ব্রেক, রেস এগুলো একদম হালকা, রেস মানে অ্যাক্সেলারেটর, ঠিক আছে, একদম হালকা, বেশি না, একদম পাটা যেন একদম প্রপার থাকে, স্টেডি থাকে, একদম এরকম প্রেস করবেন না, ঠিক আছে। হালকা বাদিক যাবো আমি, ঠিক আছে। দেখুন কীভাবে চালাচ্ছি আমি, ইন্ডিকেটার লাগালাম, বাদিকে যাচ্ছি, এটাকে ঘোরাচ্ছি, এরকম ঘুরিয়ে দিলাম, এই চলে আসলাম, ঠিক আছে। এই এসে এরকম আমি কিন্তু ডান দিকে দেখছি, বাদিকেও দেখছি। অবশ্যই টার্ন নিয়ে কিন্তু আমাদেরকে দেখতে হবে গাড়ির আয়নাটাকে, ঠিক আছে। বাদিকে দেখুন এই আসছি, ডান দিকে দেখছি কোনো গাড়ি আসছে কিনা, বাদিকেও দেখছি আমি। দেখুন একটা স্কুটি, একটা বাইক আসছে। দেখুন আমি যে সামনে রিক্সাটা এই যাচ্ছে, এবার দেখুন এই সামনে রিক্সাটা যাচ্ছে, এটা কোথায় দেখছি আমরা? আমরা রিক্সাটাকে দেখছি এখানে, কিন্তু ও কিন্তু এখানে নেই, ও কিন্তু আরও বাদিকে আছে। তো যখনই আমরা ক্রস করে কাউকে যাবো, ওদেরকে রাখতে হবে মিডিলের বাদিকে, ঠিক আছে। চলুন আগে যাওয়া যাক, এখানে স্পেস আছে, হয়ে যাবে। আমি কিন্তু স্পেস পেয়ে গেলাম, কিন্তু একে কিন্তু ওভারটেক করতে পারবো না। কেন কেন কেন? কারণ এই যে গাড়িটা মিডিলের ডান দিকে ঘেঁষে আসছে, ঠিক আছে, আমি ওভারটেক করতে পারবো না। দেখুন এখানে দেখুন এবার একটু কনজেস্টেড হয়ে গেছে জায়গাটা, কিছু করার নেই, রাস্তার সামনে জ্যাম রয়েছে। এই রিক্সার জন্য রাস্তায় চলাফেরা করা যাবে না, যা অবস্থা দেখছেন, মানে গাড়ি চলবে কোথায়, এত এত দেখছেন সামনে অবস্থা দেখছেন, একসাথে যাচ্ছে সব, অবস্থা দেখুন শুধু একবার দেখুন, দেখছেন, মানে কিছু বলার নেই আর। তো এইসব জায়গায় কিন্তু পুরো ক্লাচ কন্ট্রোল, আমি কিন্তু 1 নম্বর গিয়ারে দিয়ে ক্লাচটাকে ধরে রেখেছিলাম, ঠিক আছে, আমি কিন্তু নিউট্রাল করিনি এখানে। চলুন এখন 2 নম্বর গিয়ারে আছে গাড়ি, ঠিক আছে, এই যাচ্ছি আমি 3 নম্বর গিয়ার। একটু ধৈর্য ধরে গাড়ি চালাতে হবে, ঠিক আছে, ভিড় ভাট্টা তো আসতেই থাকবে, জ্যাম রাস্তা তো লেগেই আছে, তো সেখানে আমাদেরকে শান্তভাবে গাড়িটাকে নিয়ে বেরোতে হবে। মাথা গরম করলে চলবে না, ঠিক আছে, মাথা গরম আমাদেরও হয়, কিন্তু সেটাকে কন্ট্রোল করতে শিখতে হবে। মাথা গরম করুন, কিন্তু গাড়িতে স্টিয়ারিংয়ে যেন কোনো এফেক্ট না পড়ে, ঠিক আছে। আমি কিন্তু যতই মাথা গরম করি আমি কিন্তু ঠিক আরামসে বেরিয়ে যাই, ঠিক আছে। একে হর্ন দিতে হবে। দেখুন এই গাড়িটা কোথায় যাচ্ছে, এই গাড়িটাকে আমরা দেখছি এক্স্যাক্টলি মিডিলের ডান দিকে আছে, তাই তো? একে ক্রস করে যেতে গেলে সেফলি ওকে রাখতে হবে আমাকে মিডিলের বাঁ দিকে, ঠিক আছে। পেছনে একটা গাড়ি আছে, আমাকে কনস্ট্যান্ট হর্ন দিয়ে যাচ্ছে, ওকে হর্ন দিলাম, বেরিয়ে গেলাম, ঠিক আছে, স্পেস পেয়ে গেলাম। যেই না গাড়িটা মিডিলের বাঁদিকে গেলাম, আমি কিন্তু ক্রস করে বেরিয়ে গেলাম। একে হর্ন দিলাম, বেরিয়ে গেল, হর্ন না দিলে কেউ সরবে না।
হর্ন দিচ্ছি হালকা, এখানে হর্ন দিতেই হবে, কিছু করার নেই, কারণ হর্ন না দিলে পারে বিপদ, কেউ সরবে না, ধাক্কা লেগে যেতে পারে, ঠিক আছে। এই বেরোলাম, এই এবার হালকা ডান দিক যাবো আমি, ঠিক আছে। এই রাস্তায় কিন্তু অলওয়েজ অলওয়েজ কিন্তু বাঁ দিক দিয়ে যাবেন, ডান দিক দিয়ে যাবেন না। এই চলে আসলাম আমি, ঠিক আছে, ওদিক দিয়ে যাবো না আমি, ঠিক আছে। এবার এদিকে এই এরকম সবসময় নিজের বাঁ দিকটাকে ধরে চলবেন, ডান দিকে যাবেন না, ওটা ভুল কিন্তু, ঠিক আছে। এবার আমরা কোথায় যাবো? ডান দিক যাবো, ঠিক আছে। এই যাচ্ছি, এই ঘোরাচ্ছি, ঠিক আছে। এই দেখুন এখানে একজন গাড়ি চালাচ্ছেন, ঠিক আছে, রকেট চালাচ্ছে। এই রকেটের ডান দিক দিয়ে আমাকে যেতে হবে। এই বাবা তুমি সবাই আমাকে সাইড দাও, হ্যাঁ এইবার চলে গেলাম, ঠিক আছে। তো এখানে যত পারবেন না ভিড়ে গাড়ি চালাবেন, ভিড়ে গাড়ি যত চালাবেন তত ভালো হবে, যত চালাবেন তত পটু ড্রাইভার হবেন। পটু ড্রাইভার হতে গেলে আপনাকে বাজে রাস্তায় যেতেই হবে, ঠিক আছে। তো আমি যখন গাড়ি চালানো শিখেছিলাম, আমার একটা কাকা, একটা জ্যাঠা আমাকে গাড়ি চালানো শিখিয়েছিলেন হাত ধরে, ঠিক আছে। ইন্ডিকেটার দিচ্ছি কিন্তু উনি কানা, দেখতে পান না, উনি সোজা যাচ্ছেন, ঠিক আছে। তো উনি আমাকে শিখিয়েছিলেন, দেখ যেখানে গাড়ি চালাবি একদম ভিড়ভাড় রাস্তায় যাবি, গাড়ি ঢুকিয়ে দিবি, যেখানে তোর ভয় লাগছে সেখানে বেশি করে ঢুকবি, যেখানে গাড়ি চালাতে পারবি না মনে হবে সেখানে বেশি করে ঢুকবি। আমি তাই করতাম, যে গলিতে গাড়ি চালাতে পারতাম না আমি, সেই ছেলে আমি আজ থেকে প্রায় বলছি 18-20 বছর আগে কথা বলছি, তখন আমি ছোটো ছিলাম, মানে বিশ্বাস করুন আমি যবে থেকে গাড়ি চালাচ্ছি না সেই বয়সে কেউ গাড়িতে কেন বাইকও চালাতে পারে না। আমি গাড়ি চালাচ্ছি 14 বছর বয়স থেকে, 14 ইয়ার্স ওল্ড থেকে আমি গাড়ি চালাচ্ছি, বিশ্বাস করবেন তাই চালাচ্ছি। আমার পা পেতাম না, আমি দাঁড়িয়ে পড়তাম এরকম, মানে এখানে আমি দাঁড়াতে পারতাম অ্যাম্বাসেডারে, তারপর ট্যাক্সি, বলতে পারছেন, এই যে ম্যানুয়াল স্টিয়ারিং, সেটা আমি সেই গাড়িতে শিখেছি। সেই গাড়িতে শেখার পর থেকে আমাকে আপনি যে কোনো গাড়ি দিয়ে দিন, যে কোনো বড় গাড়ি, সে 24 চাকার ট্রাক দিয়ে দিন, যে কোনো গাড়ি দিয়ে দিন, আমি সেটাকে মসৃণভাবে উড়িয়ে চালাতে পারবো, কোনো অসুবিধা নেই। তা আপনারা যত ছোটোবেলা থেকে গাড়ি চালানো শিখবেন আপনারা তত ভালো ড্রাইভার হতে পারবেন। আমার ভিড়ে চালানোর রাস্তার যে রিলসগুলো ভাইরাল হচ্ছে ইন্ডিয়াতে, কোনোটাতে 13 লাখ, কোনোটাতে 20 লাখ, ভিডিওগুলো অবশ্যই দেখবেন কি যাচ্ছে তাই গাড়ি চালিয়েছি আমি, ঠিক আছে। গলির মধ্যে দিয়ে মোটামুটি 7.5, 6.5 ফুটের গলি, 7 ফুটের গলির মধ্যে দিয়ে টান মেরে মেরে আমি জিগজ্যাগ করে করে গাড়ি নিয়ে বেরিয়েছি, ব্রেজা নিয়ে, অল্টো নিয়ে, সব রকম ভিডিও আপনি ওখানে পেয়ে যাবেন। আমার Instagram account Rakesh driving tricks 1 নামে আছে, ঠিক আছে, একসাথে রাকেশ ড্রাইভিং ট্রিক্স 1, ফলো করে দেবেন ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, বয়স যত কম হবে তত ভালো ড্রাইভার হবে বন্ধুগণ, ঠিক আছে, এটা মনে রাখবেন। আর ড্রাইভিং স্কুলের আশায় বসে থাকবেন না, ও তো মানে কী বলবো ফালতু যত সব ভুলভাল। ড্রাইভিং স্কুল তো মানে ভাই ওরা ওদের ড্রাইভারকে আমি শিখিয়ে দেবো, ওই ড্রাইভিং স্কুলের ড্রাইভার যে আছে তাকে আমার পাশে বসা বসে আর পরের দিন গাড়িতে উঠবে না, আমি এমনভাবে গাড়ি চালাতে পারি, আমি এত বাজে গাড়ি চালাই। তো দেখো কেউ একজন বলছিল আমাকে, বাজে গাড়ি চালিয়েছিলাম আমি একটা হিন্দি ভিডিওতে, আমাকে বলছিল ऐसे ड्राइविंग मत किया करो भाई, रैश ड्राइविंग कर रहे हो तुम, रैश ड्राइविंग ट्रिक्स हो। তো দেখুন বন্ধুরা, গাড়ি যে চালায় তাকে সব রকম চালাতে শিখতে হবে। আমি এখন কেমন চালাচ্ছি 20-24, এই ছেলেই ভাই ভিড় রাস্তায় 70-এ টানে কখনো, গাড়ি স্কিড মেরে বেরিয়ে যায়, ঠিক আছে। তো আপনাকে ভালো ড্রাইভার হতে হলে আপনার পাড়াতে কেউ অসুস্থ হয়ে পড়েছে, হার্ট অ্যাটাক হয়েছে বা কিছু একটা হয়েছে, তাকে হসপিটাল নিয়ে যেতে হবে, অ্যাম্বুলেন্স পাচ্ছেন না, তখন কি আস্তে আস্তে গাড়ি চালাবেন?
তো গাড়ি চালানো শিখতে গেলে সবার আগে র্যাশ ড্রাইভিং শিখুন, স্লো ড্রাইভিং শিখুন, rash driving with control and rules. Rules মানি কিন্তু আমি র্যাশ ড্রাইভিং করলেও কিন্তু ঘাপাক করে এসে সিগনালে দাঁড়িয়ে যাবো গাড়ি, ঠিক আছে, সিগনালে ওকে মেরে উড়িয়ে উড়িয়ে দেবো না। তো এই জিনিসগুলোকে আপনাদেরকে শিখতে হবে, এইভাবে গাড়ি চালাতে হবে, তাহলে পরে আপনাদের গাড়ি চালানো খুবই সহজ হয়ে যাবে, খুবই সহজ। এই ঘোরাচ্ছি, বাদিকে দেখছি, আমি অলওয়েজ বাদিকে দেখছি, আমি কিন্তু অটোমেটিক, আমি কিন্তু কথা বলছি, কথা বলতে বলতে আমি কিন্তু বাদিকে চোখ চলে যাচ্ছে, মানে এটা আমার একটা মানে না মুদ্রা দোষ, আমার দোষ হয়ে গেছে একটা এরকম। আমি বাদিকে দেখবো, এই দেখুন দেখলাম, বললাম আর চলে আসলো বাইক। অলওয়েজ বাইক আলাদা গাড়ির বাদিক দিয়ে যায়, খুব ভালোবাসে, মানে অ্যাকচুয়ালি বাইক স্কুটি আলাদা না, গাড়ির বাদিকে খুব ভালোবাসে। তো এটাকে মনে রাখবেন, এই কথাটা আমার স্যার আমাকে বলেছিল যে এটা জেনে রাখবি, যত বাইক আলা সাইকেল আলা গাড়ির বাদিককে ভালোবাসে, এই জন্য ডান দিকের থেকে বেশি বাদিকে দেখবি, ঠিক আছে? সোজা মানে বোঝা গেল। এবার আমরা যাবো বাদিক, ইন্ডিকেটার লাগালাম, লাগিয়ে দিলাম ইন্ডিকেটার, ভুল করলাম আমি, ভুল করলাম না, ঠিক কথা বলতে বলতে কিন্তু আমি কিন্তু ইন্ডিকেটারটা লাগিয়ে দিলাম, 2 নম্বর গিয়ারে দিয়ে দিলাম, গাড়িটাকে এবার ঘোরাচ্ছি। চলুন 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 দাদা চলুন, সেই কন্ট্রাক্টর হয়ে গেছি। এ বাবা, ও এখানে বাবা ভুলেই গেছিল, এখানে তো ভাই 7খানা 8খানা 6খানা বাম্পার আছে। ওরে বাবা রে, বাম্পার মানে নাগরদোলা যাচ্ছি। এই দেখো হয়ে গেল বাস, হয়ে গেল বাস, চলো বাবা এবার আগে। মাঝে মাঝে এত হাসি পেয়ে যায় না কি বলবো, একা একাই বকতে থাকি। আপনারা ভিডিওগুলো পরে দেখেন আর ভাবেন এই ছেলেটা কি পাগল, কি বলছে এসব উল্টো পাল্টা। গাড়ি চালানো কিন্তু একটা নেশা বন্ধুগণ, ঠিক আছে? যত গাড়ি চালাবেন, ওই 6 কিলোমিটার 10 কিলোমিটার চালিয়ে কোনো লাভ নেই। যখন গাড়ি চালানো শিখছেন না, আমার কথা শুনুন, তেল ভরুন গাড়িতে, 50 কিলোমিটার 80 কিলোমিটার টানা চালান, টানা। আমি রেকর্ড আছে, রেকর্ড, সেই ছেলেটা তো এখানে নেই, সে বাইরে চলে গেছে, এখন দুবাইতে থাকে ছেলেটা, কুয়েতে থাকে। ওকে আমি বিশ্বাস করুন 5 দিনে গাড়ি চালানো শিখিয়েছি, 5 ডেজ। কিচ্ছু জানতো না গাড়ি চালানো, কিচ্ছু না, এখন ওখানেও ট্রাক চালায়। তো ওকে 5 দিনে শিখেছি, কীভাবে অবাক হয়ে যাচ্ছেন তো, কিছুই না। প্রতিদিন 80 কিলোমিটার, 80 কিলোমিটার প্রতিদিন। 5 দিন গেছি, 3000 টাকা নিয়েছি, গাড়ি চালানো শিখিয়ে দিয়েছি, বিন্দাস গাড়ি চালাচ্ছে, একদম মনে হচ্ছে প্রো ড্রাইভারকে বলবেই না নতুন ড্রাইভারও, ও যে নতুন ড্রাইভারকে বলবেই না। তো সেই ক্ষমতা আমি রাখি, আমার কথাটা মেনে চলুন, আপনারা দুর্দান্ত ড্রাইভার হয়ে যাবেন। আমি বলছি, বয়স ফয়স ম্যাটার করবে না, আমি পুরনো ড্রাইভারকেও শিখিয়ে দেবো, ঠিক আছে? আমার বাড়ির গলি 6 ফুট 4 ইঞ্চির, আমার ব্রেজা গাড়ি 6 ফুটের, উইথ এল প্যাটার্নের টান আছে 4টে, সেখানে গাড়িটাকে ঢোকায়, ভিডিওটা আছে দেখবেন ইনস্টাগ্রামে আছে। 1 ইঞ্চি মানে গাড়ির যে বডি আর যে দেয়াল সেখানে ঠেকে গেছে, প্রায় ঠেকে গেছে মনে হচ্ছে, সেখানে গাড়ি ঢোকাই আমি। ভিডিওটা অবশ্যই দেখবেন, আপনি অবাক হয়ে যাবেন। ভিডিওটাতে প্রায় না হলেও 16 লাখ মতো ভিউ আছে, না কত লাখ মতো ভিউ আছে। তো এইগুলো আমি করেছি, ইনস্টাগ্রামটা চেক করবেন, রাকেশ ড্রাইভিং ট্রিক্স 1, সমস্ত কিছু পেয়ে যাবেন ওখানে, ঠিক আছে? যদি কোনো বিশ্বাস হয়ে না থাকে তো অবশ্যই দেখবেন। তো চলুন, এই দেখুন সামনে যে গাড়িগুলো যাচ্ছে, আমাকে রাখতে হয় মিডিলের বাঁ দিকে, আর বেরিয়ে যাবো একদম ফাটাক করে, একদম বিন্দাস, এই বেরিয়ে গেলাম, ঠিক আছে, চলে গেলাম। এইভাবে গাড়ি চালাতে হবে বন্ধুগণ। আশা করি এই ভিডিওটা ভালো লেগে থাকে যদি, তাহলে একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে খুবই তাড়াতাড়ি। আজকে এই ভিডিওটা এত দূরই রাখি, বেশি লম্বা আর টানছি না। চলুন, ভালো করে থাকবেন, ভালো করে গাড়ি চালাবেন। Bye bye guys, take care. এই দেখুন একটি ইয়ামা শোরুম R15, ও আমার ফেভারিট গাড়ি, দারুণ লাগে। যতই এই হায়াবুসা বলো না, R15 by R15, উফ দারুণ লাগে এটা দেখতে, দুর্ধর্ষ দুরন্ত গাড়ি যাকে বলে পুরো।
Bye bye guys, take care.